জয় হিন্দ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অরিন্দম, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits। আমি আমার নেচার বেনিফিট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলুন এবার শুরু করি। বন্ধুরা, আজ আমি আলোচনা করব আমার আর আপনাদের খুবই পরিচিত একটি গাছ নিয়ে। গাছটি দেখেই আপনারা সবাই এক নজরে চিনতে পেরেছেন। ছোট থেকে বড়, গ্রাম থেকে শহরের প্রায় সবাই এই গাছের সঙ্গে খুব ভালোভাবেই পরিচিত। গাছটি হলো তুলসী গাছ। তুলসী গাছের গুণাগুণ আমরা প্রায় সবাই জানি। ভারত ও বাংলাদেশের প্রায় সব জায়গায় তুলসী গাছ দেখা যায়। হিন্দু ধর্মে তুলসীকে দেবীরূপে পুজো করা হয়, তাই প্রতিটি হিন্দু বাড়িতে তুলসী গাছ দেখা যায়। তুলসী গাছে প্রচুর ভেষজ গুণ থাকায় ভারতের বিভিন্ন অঞ্চলে তুলসী গাছের বাণিজ্যিকভাবে চাষও করা হয়। বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করা না হলেও ওষুধ হিসাবে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তুলসী গাছ একটি ঘন শাখা প্রশাখাযুক্ত বিশিষ্ট 3 থেকে 2 ফুট উঁচু একটি চিরহরিৎ গুল্ম জাতীয় উদ্ভিদ। এর মূল কাণ্ড কাষ্ঠল, পাতা 2 থেকে 4 সেন্টিমিটার লম্বা হয়। পাতার কিনারা খাঁজকাটা। শাখা প্রশাখার অগ্রভাগ হতে 5টি পুষ্পদণ্ড বের হয় ও প্রতিটি পুষ্পদণ্ডের চারপাশে ছাতার আকৃতির মতো 10 থেকে 20টি স্তরে ফুল ফোটে। তুলসী গাছের পাতা, ফুল ও ফলে ঝাঁঝালো গন্ধ থাকে। তুলসী গাছ প্রাকৃতিক পরিবেশে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে, তাই তুলসী গাছকে অক্সিজেনের ভাণ্ডারও বলা হয়। জুলাই, আগস্ট বা নভেম্বর, ডিসেম্বর মাসে তুলসী গাছে ফুল ফোটে। তবে বছরের প্রায় সব সময় এই গাছে ফুল ও ফল হতে দেখা যায়। আমাদের ভারতে তুলসীর 4টি প্রজাতি রয়েছে, যেমন বাবুই তুলসী, কৃষ্ণ তুলসী, রাম তুলসী আর শ্বেত তুলসী। তুলসী গাছের বৈজ্ঞানিক সম্মত নাম হল ওসিমাম টেনুইফ্লোরাম। তুলসী গাছটি প্রায় সমস্ত ভারতে তুলসী নামেই পরিচিত, তবে এর আরও অনেক নাম রয়েছে, যেমন সুলাঘনী, সুভাগা, সুলভা, সুরভি, পাবনি ইত্যাদি। তুলসী গাছ ভারত ছাড়াও Bangladesh, Pakistan, Madagascar, Haiti, Indonesia, Thailand, France, Morocco, মিশর এবং দক্ষিণ আফ্রিকার মতো উষ্ণমণ্ডলীয় দেশগুলিতে তুলসী গাছ খুব ভালোভাবে জন্মায়।
তুলসী গাছ সমতল ভূমি থেকে শুরু করে ৬,০০০ ফুট উঁচু পাহাড়ের পাদদেশ পর্যন্ত জন্মাতে দেখা গেছে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই ছোট্ট গাছটির অসাধারণ কিছু গুণাগুণ। ঠান্ডা কাশি নিরাময়ে। সর্দি, ঠান্ডা, কাশি নিরাময়ের জন্য তুলসীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বাচ্চাদের ঠান্ডা লাগলে আধা চামচ মধুর সঙ্গে তুলসী পাতার রস মিশিয়ে খাওয়ালে বেশ উপকার পাওয়া যায়। বুকে কফ জমে গেলে প্রতিদিন সকালে তুলসী পাতার সঙ্গে আদা দিয়ে চা বানিয়ে তার সঙ্গে লেবুর রস ও মধু মিশিয়ে খেলে কফের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মাথা ব্যথা দূর করতে তুলসী পাতার চা ব্যথার জন্য খুব উপকারী। তুলসী পাতা মস্তিষ্কে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে তোলে। তুলসীর বিশেষ উপাদানসমূহের জন্য মাংসপেশির খিঁচুনি রোধ করে। গলা ব্যথা সারাতে তুলসী পাতা জলের সঙ্গে ফুটিয়ে সেই জল গরম থাকা অবস্থায় গার্গিল করলে গলা ব্যথায় আরাম পাওয়া যায়। মুখ ও গলার রোগ জীবাণুও মরে যায়। শ্লেষ্মা ও মুখের দুর্গন্ধ দূর হয়। মানসিক চাপ কমায় তুলসী। পৃথিবীর কিছু কিছু দেশে তুলসীকে মানসিক চাপ মুক্ত করার ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। তুলসীতে রয়েছে antioxidant, anti inflammatory, vitamin C, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। তুলসী গাছে থাকা উপাদানগুলি নার্ভকে শান্ত করে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ করে। তুলসী গাছের পাতায় রয়েছে রোগ প্রতিরোধের অতুলনীয় ক্ষমতা, যেমন আজমা, ফুসফুসের রোগ, ব্রঙ্কাইটিস, জ্বর সহ আরও অন্যান্য রোগের প্রতিরোধ করে এই তুলসী গাছ। তুলসী পাতা ইলাইচি সহ ফুটিয়ে সেই জল খেলে নানা রকম রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। সার্জারি বা কোনো ক্ষত স্থানে তুলসী পাতা বেটে লাগালে দ্রুত ঘা শুকিয়ে যায়। সকালবেলা খালি পেটে তুলসী পাতা চিবিয়ে খেলে মুখে রুচি বাড়ে। তুলসী বীজ শুকিয়ে গুঁড়ো করে খেলে প্রস্রাবের সমস্ত সমস্যা দূর হয়। হার্টের জন্য মহত্বপূর্ণ ভূমিকা পালন করে তুলসী পাতা। তুলসী শরীরের মধ্যে থাকা রক্ত জমাট বাঁধতে দেয় না, ফলে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকিও কমে যায়। ওজন কমাতে সুগারের মাত্রা বলুন বা কোলেস্টেরলের মাত্রা বলুন, এই দুটো কমাতেই তুলসী পাতার জুড়ি মেলা ভার। নিয়মিত যে কোনোভাবে তুলসী পাতা খেলে এই দুটো রোগ নিয়ন্ত্রণে রাখা যায়, ফলে ফলে আপনার ওজন সহজেই কমে যাবে। ক্যান্সারে তুলসী পাতার উপকারিতা। তুলসী পাতায় রয়েছে রেডিও প্রোটেকটিভ উপাদান, phytochemical, rosmarinic acid, luteolin, apigenin, myrtenal, এইসব উপাদান ক্যান্সারের রোগীদের জন্য খুব উপকারী। তাই ক্যান্সার রোগীদের তুলসীর পাতা খাওয়ালে উপকার পাওয়া যায়। আজমা সারাতে আমাদের যারা অ্যালার্জি, আজমা, হাঁপানিতে আক্রান্ত, তারা তুলসী পাতার সঙ্গে 1 থেকে 2টি ইলাইচি জলে ফুটিয়ে সেই জল নিয়মিত খেলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। পেটের ব্যথা কমাতে। পেটে ব্যথা বা হাইপার অ্যাসিডিটি এটি অনেক বড় ধরনের একটি সমস্যা। তুলসী পাতা নিয়ে 1 কাপ জলে ফুটিয়ে নিন, এরপর সেখান থেকে আধা কাপ জল খেয়ে নিন, দেখবেন পেটের ব্যথা কমে যাবে। দেখলেন তো বন্ধুরা তুলসী গাছের উপকারিতা। এর যেমন রয়েছে উপকারিতা, তেমনই রয়েছে এর অপকারিতাও। তুলসী গাছের অপকারিতার কথা যারা জানেন না তারা আমাকে কমেন্ট করতে পারেন। আর যদি আপনারা তুলসী গাছের অপকারিতার কথা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর এর জন্য আমি আলাদা একটি ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেব। তো বন্ধুরা, তুলসী গাছের আরও অনেক উপকারিতা রয়েছে, আমি সাধারণ কিছু উপকারিতা নিয়ে এই ভিডিওতে আলোচনা করলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি ইন্টারনেট থেকে নেওয়া তথ্য দিয়ে বানিয়েছি। তুলসী গাছের কোনো জিনিস ব্যবহার করার আগে বা এটিকে ব্যবহার করার আগে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ আর বেশি লম্বা করব না, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। তো বন্ধুরা, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।